আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা দেখব প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স অক্টোবর 2024 থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আসন শুরু করা যাক শুরুতেই বাংলাদেশ অংশ দুই হাজার তেইশ বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ গার্মেন্টস প্রতিষ্ঠান কোনটি ইয়াং ওয়ান কর্পোরেশন বর্তমানে শৃঙ্খলা নিয়ন্ত্রণে কয়টি ধারায় সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয় সতেরোটি ধারায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ছাত্র জনতার আন্দোলনে নিহত আহত ও নিখোঁজ বা গুম ব্যক্তিদের তথ্য সংগ্রহের জন্য খোলা ওয়েব পোর্টালের নাম কি রেড জুলাই ডট লাইফ বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে সৌদি আরবে ফিলিস্তিনের গাজায় গাজায় হামলার পর শিশুদের পোলিও টিকাদান কার্যক্রম কবে শুরু হয় একই সেপ্টেম্বর দুই পাঁচ সেপ্টেম্বর দুই চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন কর্মসূচি পালন করে শহীদি মার্চ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম কি অধ্যাপক ডক্টর এস এম এ ফয়েজ কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় একে অক্টোবর দুই হাজার চব্বিশ কাশালং নদী কোন জেলায় অবস্থিত রাঙ্গামাটি স্বাধীনতার পর প্রথম ঋণ খেলাপিদের তালিকা কবে প্রকাশ করা হয় উনিশে মে উনিশশো একানব্বই বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসি পদে নিয়োগ পানকে অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মধ্যে বৈঠক কবে অনুষ্ঠিত হয় চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সেপ্টেম্বর দুই চব্বিশ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা কতটি দুইশো উনত্রিশটি বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালককে অধ্যাপক মোহাম্মদ আজম দেশের সাতাশতম পররাষ্ট্র সচিবকে ডক্টর বাংলাদেশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন এস ভি আর এস দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত এক জন এস ভিআরএস দুই হাজার চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী সাত প্লাস অনূর্ধ্ব সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি পিরোজপুর নব্বই দশমিক ছয় পার্ট ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি তেতাল্লিশটি বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি সুন্দরবনের মধু ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি আটচল্লিশটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূতকে লুৎফে সিদ্দিকী জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই চব্বিশ জারি করা হয় কবে নয় সেপ্টেম্বর বাংলাদেশ কততম দেশ হিসাবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে ছিয়াত্তরতম ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে দশই সেপ্টেম্বর দুই চব্বিশ বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় কবে বাইশে সেপ্টেম্বর দুই সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে অধ্যাপক আলী রিয়াস নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে ডক্টর বদিউল আলম মজুমদার বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানকে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে সরফ রাজ হোসেন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানকে ডক্টর ইফতে নপ্রশাসন প্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে আব্দুল চৌধুরী আন্তর্জাতিক অংশ স্ট্রম স্ট্রম শ্যাডো শ্যাডো কি হলো একটি অ্যাংলো ফরাসি ক্রুজ ক্ষেপণাস্ত্র যার সর্বোচ্চ পরিসীমা প্রায় দুইশো কিলোমিটার ফরাসিরা এই ক্ষেপণাস্ত্রকে বলে সম্প্রতি কোন পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি নির্বাচিত হয় হৈ হো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম কি শ্রী বিজয়পুরম আমরান এক সোরাইনা উপগ্রহ দুইটি কোন দেশ তৈরি করে ইরান এস ওয়ান টোয়েন্টি বি কোন দেশের গোয়েন্দা বিমান সুইডেন চাঁদিপুরা ভাইরাস কবে প্রথম শনাক্ত হয় উনিশশো সালে ভারতের মহারাষ্ট্রের চাদিপুরা গ্রামে ভারতে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে নির্মিত জাতীয় নিরাপত্তা বিষয়ক সেমি কন্ডাক্টর তৈরির কারখানার নাম কি শক্তি এ কারখানা নির্মিত হবে দুই সালে প্রস্তাবিত মিশরের নতুন রাজধানীর নাম কি নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এর নতুন মহাপরিচালকের নাম কি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক জাতিসংঘের সাধারণ পরিষদ ভবিষ্যতের জন্য চুক্তি প্যাক্ট ফর দ্য ফিউচার অনুমোদন করে কবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি হরিণী অমর সুরিয়া সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া ট্রাম কলকাতায় প্রথম চালু হয় কবে আঠারোশো সালে ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোন দেশের সাথে সংশ্লিষ্ট ভারত শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টকে অনুরা কুমারা দিশা নায়েকে ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীকে মিশেল বার্নিয়ে ভারতের দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রীকে অতিশী মার্লেনা বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে ছয় জুলাই ইলেকট্রনিক পেমেন্ট কোম্পানি শিফট ফোর শিফট ফোর এর প্রতিষ্ঠাতাকে জ্যারেড আইজ্যাকম্যান ১৩ সেপ্টেম্বর ২০২৪ বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন ভাইরাসের টিকার প্রথম অনুমোদন দেয় মানকি পক্স থার্মাইট ব্যবহার করে তৈরি ড্রাগন ড্রোন কোন দেশের ইউক্রেন দুবাইয়ে নির্মিতব্য আকাশচুম্বী ভবন বুটস আজিজির উচ্চতা কত সাতশো মিটার সতেরো সেপ্টেম্বর দুই চব্বিশ মধ্যপ্রাচ্যের কোন দেশে পেজার যোগাযোগ যন্ত্র বিস্ফোরণের মাধ্যমে হামলা চালানো হয় লেবানন জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও দশই সেপ্টেম্বর দুই চব্বিশ সাধারণ পরিষদে আসন পায় কোন দেশ ফিলিস্তিন নিউজিল্যান্ডের মাউরি জাতিগোষ্ঠীর নতুন রানীকে এনগা ওয়াই হনো বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্রথম অপেশাদার ক্রু হিসাবে স্পেস ওয়াক সম্পন্ন করেন কে জ্যারেট আইজাকম্যান দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয় ঊনআশিতম ষোলোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে কাজান রাশিয়া অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে দশ থেকে ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ একত্রিশতম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে পেরু বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য কত একশো ছেষট্টি একুশে আগস্ট দুই হাজার চব্বিশ দেশ ডাব্লিউটি ওর একশো পঁয়ষট্টিতম সদস্যপদ লাভ করে কমোরস তিরিশ আগস্ট দুই কোন দেশ টি ওর একশো ছেষট্টি তম লাভ করে পূর্ব তিমুর স্থায়ী সালিস আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কয়টি একশো চব্বিশটি বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ পি এর একশো চব্বিশতম তম লাভ করে পূর্ব তিমুর একই ডিসেম্বর দুই চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে জয় শাহ একে অক্টোবর দুই হাজার চব্বিশ ন্যাটোর চোদ্দতম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে মার্ক রুটে নেদারল্যান্ডস দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে ফিলমেন ইয়াং প্লাস্টিক বর্জ্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি ভারত দুই হাজার সালের ই গভর্নমেন্ট সূচকে শীর্ষ দেশ কোনটি ডেনমার্ক দুই হাজার সালের ই গভর্নমেন্ট সূচকের সর্বনিম্ন দেশ কোনটি মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র 2024 সালের ই গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম 100 তম ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম 35 তম ক্রিয়াঙ্গন আন্তর্জাতিক ক্রিকেটে সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে মুশফিকুর রহিম 2024 সালে প্যারিস প্যারা অলিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ চীন 94 আন্তর্জাতিক ক্রিকেটে বাহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে সাকিব আল হাসান ৭১২টি এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের সাপ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ বাংলাদেশ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ কতটি টেস্ট জয়লাভ করেছে একুশটি দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন কে ইয়ানিক সিনার ইতালি দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন কে আরিয়ানা সাবালেঙ্কা বেলারুস এই ছিল আজকে ভিডিওটি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ